আপনি কি জানেন কেন আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারছেন না, ধনী হতে পারছেন না, ভালোভাবে থাকতে পারছেন না? খুব সিম্পল ব্যাপার। আর আপনি যদি জানতে পারতেন তাহলে এই কষ্টটা আপনার আসতো না। কারণ আমরা সকলেই চাই ভালোভাবে বাঁচতে, ভালো খাবো, ভালো পরবো। কিন্তু এটা সকলের দ্বারা সম্ভব হচ্ছে না। কিন্তু যদি ইচ্ছা করে সকলেই সম্ভব করতে পারে। আজকের আলোচনা এটাই, বাস্তু নিয়ে। সঠিক শুনেছেন। আমাদের জীবনের সবচাইতে বড় মূল্যবান সম্পদ হচ্ছে বাস্তু। বাস্তু খারাপের কারণে আপনার জীবনেও স্বপ্ন পূরণ হবে না। কারণ বাস্তু খারাপ হওয়া মানেই আপনার এই ফ্যামিলিতে যে কজন সদস্য থাকবে প্রত্যেকের গ্রহ খারাপ হবে। আর গ্রহ খারাপ না হওয়া পর্যন্ত আপনার খারাপ সময় আসবে না। এটাই তো স্বাভাবিক। আর বাস্তু যে সবাই আপনার ক্ষতি করে দেয়, হিংসা করে, তা কিন্তু না। বাস্তু খারাপ একরকমভাবে হয় না। বাস্তু খারাপ প্রায় আঠারো কুড়ি রকমভাবে হয়। মানুষ দ্বারা যে শুধু ক্ষতি হয় তা কিন্তু না। এটা সবসময় সঠিক কথা তা না, ভুল। কিছু কিছু বাস্তু খারাপ আপনি নিজে করে ফেলেছেন, ভুল জায়গায় ভুল কিছু তৈরি করে বা কিছু ব্যবহার আপনার খারাপ বা আপনার চালচলন কিছুটা ডিস্টার্ব, এগুলোর কারণে আপনি খারাপ করেছেন। যাই হোক, সেই সব নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড়, আপনাদের ধৈর্য হবে না। শুধু বলবো, যদি আপনি স্বপ্ন পূরণ করতে চান, যদি জীবনে অনেক বড় হতে চান, ধনসম্পদ বৃদ্ধি করতে চান, বাস্তুটাকে কন্ট্রোল করুন। বাস্তু কন্ট্রোলের আমি কিছু টিপস দেবো এখন, এই টিপসগুলো ফলো করুন, ভালো থাকবেন। যদি দেখছেন এই টিপসেও কাজ করছে না, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বাস্তু সম্পর্কে বিস্তারিত জেনে যেটা প্রতিকার দেওয়ার আমি কিন্তু দিয়ে থাকি। শুধু এই টিপসগুলো ফলো করুন। প্রথমে কি করবেন? প্রথমত আপনি বাইরে, বা আপনি বলে নয়, আপনার বাড়িতে যে সদস্য থাকে, জানা থাকে, বাইরে গেলে অবশ্যই হাত পা ধুয়ে ঘরে প্রবেশ করবেন। ঘরের বাড়ির বাইরের মানে আপনার বাড়ির মধ্যে ঢুকে ঘরে ঢোকার আগে একটা টাইম কলের বা ট্যাবের ব্যবস্থা করুন, সেখান থেকে হাত পা দিয়ে ঘরে ঢুকুন, প্রথম পয়েন্ট। এবং এটাকে মাস তিন এক চার এক চালালে আপনার দেখবেন বাস্তু অনেকটাই পজিটিভ হবে। এবং প্রত্যেকটা দিন ঘর মোছার জলে লবণ মেশাতে বলুন। এবং প্রত্যেকটা আপনার বাথরুম, যেটা আমরা টয়লেট, কিচেন, বেডরুম, সব ঘরে অবশ্যই একটা করে ফিটকারি টুকরো করে একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম কালো কাপড়ে বেঁধে ঘরে ঘরে ঝুলিয়ে দিন। এগুলো করলে আপনার বাস্তু অনেকটাই ভালো থাকবে। এবং আপনার বাড়িতে নেশা প্রত্যেক দিন করবেন না, অর্থাৎ যারা মদের নেশা করছেন একটা অকেশনে খেতে পারেন, প্রত্যেক দিন করবেন না। যদি আপনার ভালো লাইফ স্টাইল আপনি নিয়ে চলতে চান তাহলে এই কিছু ত্যাগ করতেই হবে। কারণ রাহু, কেতু এগুলো কিন্তু খারাপ করে সমস্ত নেশাদ্রব্য, তার থেকে দূরে থাকতে হবে। এবং আপনার বাড়িতে নিচু গলায় কথা বলতে হবে, অর্থাৎ বোঝাবেন উঁচু গলায় যেন কেউ কথা না বলে। এই টিপসগুলো ফলো করুন তিন থেকে চার মাস, দেখুন অনেকটাই চেঞ্জ আসবে, বাড়ি পজিটিভ হবে। লবণ দিয়ে ঘর মোছাতে, ফিটকারি রাখাতে এবং হাত পা দিয়ে ঘরে ঢুকবেন, আপনার পায়ে পায়ে সমস্ত নেগেটিভ ঢুকে যেটা বাস্তু খারাপ হয় সেটা আটকে যাবে। এবং অবশ্যই বলবো কর্পূর সন্ধ্যাবেলা একটু জ্বালাবেন।
এই কাজগুলো করুন, ভালো থাকবেন। যদি দেখছেন এই টিপসে কোনো কাজ হচ্ছে না, এটা হবেই, একদম চ্যালেঞ্জ করে আমি বললাম। হয়তো সেখানে দাঁড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট মানুষের হবে না, যেগুলো কঠিন অবস্থায় আপনার বাস্তু খারাপ। সেই ক্ষেত্রে যদি মনে হয় ভালো থাকতে হবে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।